সেক্রেটারি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাউফল উন্নয়ন ফোরামের সম্মানিত সভাপতি, আমাদের পটুয়াখালীর কৃতি সন্তান জননেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ।
নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء عند ربهم يرزقون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين الشاكرين. বাংলাদেশের আঠারো কোটি মানুষের গণ আন্দোলনের অগ্রসেনানী, জনগণের অধিকার আদায়ের আন্দোলনের আপনাদের প্রিয় কাফেলা বাংলাদেশ জামায়াত ইসলামী পটুয়াখালী জেলা সংগঠনের উদ্যোগে জুলাই এবং আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আমাদের গর্বিত শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দের কাছে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের পক্ষ থেকে আর্থিক অনুদান, এই আর্থিক অনুদান এবং দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশিষ্ট শিক্ষাবিদ, জেলা সংগঠনের সংগ্রামী আমির জনাব অধ্যাপক মোহাম্মদ শাহ আলম, আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি, কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, বরিশাল অঞ্চলের আপনজন, বরিশাল অঞ্চল জামাতের সম্মানিত পরিচালক, বিজ্ঞ আইনজীবী, আমার শ্রদ্ধাভাজন জননেতা জনাব অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল ভাই, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত শ্রদ্ধেয় চুন্নু ভাই, কুট্টি ভাই সহ টোটন ভাই, আইনজীবী সমিতি, আমাদের ইমাম সমিতির শ্রদ্ধাভাজন সভাপতি, ইমাম খতিব, বাংলাদেশ জামাত ইসলামীর অন্য নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, শ্রমিক সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ এবং আজকের সবচেয়ে বড় আকর্ষণ শহীদ পরিবারের আমাদের সম্মানিত সদস্যবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
জুলাই এবং আগস্টের আন্দোলনে আমাদের যে সমস্ত ছাত্র জনতা বুক পেতে দিয়ে উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হওয়া বাংলাদেশ, উনিশশো একাত্তর সালে আবার স্বাধীন হওয়া বাংলাদেশ, নতুন করে আবার স্বাধীন করার প্রয়োজনে যারা জীবন বাজি রেখেছেন, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদের সবাইকে শাহাদাতের উচ্চ মর্যাদা এবং জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আপনারা সবাই জানেন, প্রায় প্রতিদিনই আহত অবস্থায়, মুমূর্ষু অবস্থায় C M S, Dhaka medical, Suhrawardy medical সহ বাংলাদেশের বিভিন্ন মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় এখনও আমাদের ভাইয়েরা মারা যাচ্ছেন, প্রায় মৃত্যুর কাছাকাছি জীবনযাপন করছেন, হাত হারিয়েছেন, চোখ হারিয়েছেন, স্ত্রীর সামনে তার স্বামীর পা কাটার সিদ্ধান্ত হচ্ছে, কলিজার টুকরা সন্তানের সামনে তার বাবার চোখ অন্ধ হয়ে যাচ্ছে। আপনারা জানেন, চক্ষু হাসপাতালে প্রায় দুই শতাধিকের উপরে আছে যাদের চোখ আর কখনোই ফিরে পাবে না। আমরা আজকে পটুয়াখালীর এই জনগণকে সামনে রেখে শহীদ পরিবার এবং আহত পঙ্গুত্ব পরিবারের সদস্যবৃন্দ যারা আছেন তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদের সুস্থ করে তাদের পরিবারের কাছে ফিরিয়ে দিন। একই সাথে আপনাদের কাছে প্রত্যয় ব্যক্ত করি, যাদের চোখের এই আলো এবং জ্যোতি হারিয়ে আমাদের এই বাংলাদেশকে আলোকিত করেছেন, আমরা দুই হাজার চব্বিশ সালের একটি পাঁচই আগস্ট নয়, প্রতিদিনকে এক একটা পাঁচই আগস্ট হিসাবে স্মরণে রেখে আপনাদের এই চোখের জ্যোতিকে বাংলাদেশের জ্যোতিতে আমরা পরিণত করব। আমাদেরকে আর কেউ কখনো অন্ধকারের দিকে ফিরিয়ে নিয়ে যেতে পারবে না, কারণ যারা আমাদের এই দক্ষিণ অঞ্চলকে খুব গর্ব করে বলতেন, পদ্মার এপার এবং ওপারকে আপনারা সংযোজন করে দিয়েছেন যে সেতুর মাধ্যমে, অত্যন্ত দুর্ভাগ্য, আপনারা জানেন না, এই সেতু দিয়ে যে যাত্রীরা আপনার এই অঞ্চলে, দক্ষিণ অঞ্চলের ভাইয়েরা বোনেরা আসা যাওয়া করেন, আমি গাড়িতে বসে তাদের পাশে থেকে বলতে শুনেছি, ভদ্রমহিলা আপনি আমাদের এই নদীর সংযোগ স্থাপন করেছেন, কিন্তু অত্যন্ত দুর্ভাগ্য, দক্ষিণ অঞ্চলের মানুষ থেকে আপনি বিচ্ছিন্ন হয়ে পড়েছেন। শুধু দক্ষিণ অঞ্চলের মানুষের সাথেই বিচ্ছিন্ন হন নাই, আপনার নির্যাতন নিপীড়নের মাত্রাটা এমন পর্যায়ে আপনি নিয়ে গেছেন, বাংলাদেশ থেকেই শুধু আপনাকে পালাতে হলো না, গোটা বিশ্বের এখন আপনি একটা বড় বিপদে পরিণত হয়েছেন। আমার সবচেয়ে অবাক লাগে, কেউ কেউ জানতে চায় যে মাসুদ ভাই, এই মহিলা, তাকে আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখলেন, এটার মধ্যে কি কোনো পরিকল্পনা আছে আল্লাহর? আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই আছে, সেটা হয়তো আমরা জানি না, কিন্তু আমি আমার দৃষ্টিতে মনে করি আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রেখে প্রতি মিনিট, প্রতি সেকেন্ড, এক একটা মিনিট, এক একটা সেকেন্ড তাকে বারবার মৃত্যুর মুখে পতিত করার জন্যই আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন।
কেন বাঁচিয়ে রেখেছেন? এই জন্য যে আজকে শুধু দেশের মানুষের কাছে না, বিশ্বের মানুষের কাছে না, সে কিন্তু তার পরিবারের কাছেও এখন একটা বিপদের মানুষ হিসাবে পরিণত হয়েছে। পরিবার এখন আতঙ্কে আছে, কখন আমার বাসায় উঠে এসে আমাকে বিপদে ফেলে দেয়। আপনি এমন কি উন্নয়ন করেছেন? দক্ষিণ অঞ্চলের জন্য মানুষ বলে যে আমাদের এই করেছে সেই করেছে, আমরা এই পনেরো বছর ষোলো বছর গল্পের উন্নয়ন শুনতে শুনতে আমাদের এই অঞ্চলের শুধু নয়, গোটা বিশ্বের গোটা বিশ্বের কোরআনের আন্দোলনের যিনি কোরআনের পাখি হিসাবে খ্যাত, আপনারা চলে গেলেন, আপনাদের জন্য মানুষ আনন্দ করে, আপনাদের গণভবনে গিয়ে আপনাদের স্মৃতি নিয়ে আসার পকেটে নিয়ে এসে বলে যে আপনাদের এই ঘৃণার বস্তুটি আমি রেখে দিলাম আপনাদেরকে স্মরণে রাখার জন্য। আর এই দক্ষিণ অঞ্চলের নয়, গোটা পৃথিবীর কোরআনের পাখি হিসাবে খ্যাত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহেমাহুল্লাহ, যার ফাঁসি কার্যকর করা তো পরে, শুধু ফাঁসির রায়ের দিনই প্রায় আড়াই শতাধিক যুবক এবং তরুণ ছাত্ররা জীবন বাজি রেখেছে। সেটার নাম দক্ষিণ অঞ্চল, সেটার নাম এই পটুয়াখালী, সেটার নাম পিরোজপুর, সেটার নাম আমাদের এই বরিশাল অঞ্চল। সুতরাং এই বরিশাল অঞ্চলকে নিয়ে ভবিষ্যতে কেউ কোনো স্বপ্ন দেখার আগে যেন আমাদের ওই আড়াই শতাধিক ছাত্রের জীবন এবং তাদের শাহাদাতের ত্যাগ এবং কোরবানি সামনে রাখেন। আমাদের এই বরিশাল অঞ্চল, আমাদের এই দক্ষিণ অঞ্চল নানানভাবে আমাদেরকে অবহেলা, অবজ্ঞার মধ্যে রাখা হয়েছে। আমি আজকে আপনাদের কাছে এটা পরিষ্কার করতে চাই, সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের প্রধান অতিথি কথা বলবেন, আমি এই কথাটুকু বলেই আমার কথা ইতি টানতে চাই। আজকে যে বাংলাদেশে আমরা বাস করছি, আমাদের যে সুন্দর দক্ষিণ অঞ্চল, ধনধান্যে পুষ্পে ভরা, আমাদের এই বসুন্ধরা যেমন বাংলাদেশকে বলা হয়, আমাদের এই বরিশাল অঞ্চলকে বলা হয় ধান নদী খাল, এই নিয়ে আমাদের বরিশাল। আপনি আমাদের ধানও শেষ করলেন, আমাদের নদীও শেষ করলেন, আমাদের খালও শেষ করে দিয়ে আমাদেরকে একটা মৃত্যু মুখে আপনি পতিত করে পুরো দক্ষিণ অঞ্চলটাকে আপনি ধসিয়ে দিয়ে মূলত বাংলাদেশের অর্থনীতিকে আপনি শেষ করে দিয়েছেন। যার কারণে আজকে এই বাংলাদেশের যে জায়গায় এসে আমরা দাঁড়িয়েছি, দেখেন নোয়াখালী, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর অঞ্চলে বন্যা হলো। সেই বন্যার কারণ কি? বন্যার রাতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি শহীদ মিনার শাহবাগ থেকে সাধারণ ছাত্র জনতা স্লোগান বের করলো যে এই বন্যার মূলত দায়ী হচ্ছে আমাদের এই প্রকৃতি, অথবা যে কথাই বলা হোক না কেন, মূলত এই সরকার যে সমস্ত অন্যায় চুক্তি করে গেছে আমাদের পার্শ্ববর্তী একটা রাষ্ট্রের সাথে, সেই পার্শ্ববর্তী রাষ্ট্রের অসম চুক্তির ফল হিসাবে আমাদের বন্যায় এই অঞ্চলটাকে বারবার আমাদেরকে ডুবিয়ে শাস্তি দেওয়া হয়। ভবিষ্যতে আর এরকম কোন অসম চুক্তি বাংলাদেশের জনগণ দেখতে চায় না।
কারণ বাংলাদেশে একটা দলদাস সরকার ছিল, সেবাদাস একটা সরকার ছিল, জনগণের সরকার ছিল না। আমি এ কথাটিও আপনাদেরকে স্মরণ করে দিতে চাই সম্মানিত ভাই এবং বন্ধুগণ, যে বাংলাদেশে আমরা বাস করছি সে বাংলাদেশের মানুষের আজকে সবচেয়ে বড় প্রত্যাশা হচ্ছে যে বৈষম্য, যে অধিকার আমরা হারিয়েছিলাম, যে অধিকারের জন্য যে বৈষম্যের বিরুদ্ধে আমাদের ভাইয়েরা জীবন বাজি রেখেছেন, যে শহীদ পরিবার এখানে উপস্থিত আছে, আমরা বিশ্বাস করি একাত্তরের সেই মুক্তিযুদ্ধের ভূমিকায় যেমন তাদেরকে আমরা বীর বলি, মুক্তিযোদ্ধা বলি, আমাদের এই সমস্ত শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দকেও আজকে আশ্বস্ত করতে চাই, এই অন্তর্বর্তীকালীন সরকার এবং সামনে যে জনগণের নির্বাচনে একটা সরকার আসবে, নির্বাচিত সরকার আসবে, নিশ্চয়ই আপনাদেরকে বীর মুক্তিযোদ্ধা পরিবারের ভূষিত করে আপনাদেরকে সম্মানিত করা হবে ইনশাআল্লাহ। এবং যারা পাহা পা পা হারিয়ে, হাত হারিয়ে, চোখ হারিয়ে এখন মৃত্যুর মুখোমুখি, আমরা তাদেরকে এই সময়ের নতুন স্বাধীনতা যোদ্ধা হিসাবে তাদেরকে আমরা নামকরণ করে মানুষের হৃদয়ে তাদেরকে আমরা স্থান করে রাখবো ইনশাআল্লাহ। আজকে শুধু আর্থিক অনুদান দিয়ে আমরা শেষ করছি না, আমাদের প্রধান অতিথি নিশ্চয়ই বলবেন আমরা আপনাদের নবজাতক সন্তান, আপনাদের কলিজার টুকরা সন্তান, যাদেরকে আপনাদের স্বামী, আপনাদের ভাইয়েরা, আমাদের পিতার, আমাদের ভাইয়েরা রেখে গেছেন, তাদেরকে বড় করে তোলার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের পরিবারের একজন গর্বিত সদস্য হওয়ার জন্য, আপনাদের পাশে থেকে তাদেরকে বড় করার জন্য যা যা করা দরকার বাংলাদেশ জামায়াতে ইসলামী তা করবে ইনশাআল্লাহ। সেই জন্য পটুয়াখালী হিসাবে আমি আপনাদের একজন সন্তান হিসাবে, আমি আমাদের এই প্রিয় পটুয়াখালীর একজন সাধারণ নাগরিক হিসাবে আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, পটুয়াখালীবাসীর যখন যেই সমস্যা হবে, দুঃখেও আমরা ছিলাম, ভালোবাসায় আমরা আছি, আগামী দিনের সুন্দর একটা পটুয়াখালী বিনির্মাণে আজকে যে ঐক্যের বন্ধন এখানে তৈরি হয়েছে, এই ঐক্যের বন্ধনটি গোটা বাংলাদেশে এটা একটা উদাহরণ হিসাবে সেট করে ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ার জন্য এই পটুয়াখালী অগ্রণী ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের প্রতি দোয়া কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।